ডিফারেন্ট একটা ডিজাইন হবে। এটা সম্পূর্ণ ঝাড়খান পাথরের কাজ করা। হাতার পোষণটা দেখেন একদম প্রিমিয়াম ওভার কাজ করা। এটা পুরো লেহেরা জুড়ে কিন্তু কাজ করা, মানে অরিজিনাল কাজ, পাথরের কাজ, পুরো হাতায় কাজ পাচ্ছেন।
কাজ
স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। ঝাড়খান স্টোনের কাজ করা, কট সুতোর কাজ, পুরো প্যানেলে কাজ করা।
সারা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the dress story থেকে। খুব সুন্দর কিছু পাকিস্তানি ডিজাইনার আজকে গ্রাউন্ড এবং হচ্ছে লেহেরা দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, এগুলো সম্পূর্ণ ঈদ স্পেশাল। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দাও, প্রাইসটা বলে দাও। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু কট সুতোর কাজ করা, স্টোন করা, হাতায় কাজ করা থাকবে। চমৎকার এটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি। ব্যাক পার্টটা কিন্তু হচ্ছে ছেটানো কাজ করা থাকবে, একদম সফট জর্জেটের ভিতর। এগুলো টেনেজার সাইজ।
জি, বত্রিশ থেকে চল্লিশ।
আর আচ্ছা, বত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা লেহেরা পাবেন। দেখেন এটা হচ্ছে মানে জাম কাতানের ভিতরে, তাই না?
জি,
একদম ইন্ডিয়ান কাতানের ভিতরে পাবেন, প্রচুর পরিমাণে ঘের। প্লাস দোপাট্টাটা দেখেন একদম সফট জর্জেট। প্রাইস থাকবে কত ভাইয়া?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। এবার ঈদে আসলে এত সুন্দর গর্জাস ড্রেস না হলে কিন্তু চলেই না, যে পরিমাণে গর্জাস ড্রেসের চাহিদা। তো আপনারা যারা একদম হচ্ছে পাকিস্তানি ডিজাইনগুলো চাচ্ছেন দ্রুত চলে আসবেন ভাইদের শপে। কালার আছে টোটাল তিনটা, তাই না?
তিনটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, দেন হচ্ছে ভাঙ্গি কালার। সবগুলো লেহেরাগুলো কিন্তু কন্ট্রাস্টে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস সেম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন হবে। এটা সম্পূর্ণ ঝাড়খান পাথরের কাজ করা। হাতার পোষণটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যানেলটা কাটার করা আছে। দেন এইটা হচ্ছে এটার লেহেরাটা দেখেন, চমৎকার এটা লেহেরা পাবেন, অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
জি,
এটা পুরো লেহেরা জুড়ে কিন্তু কাজ দেখেন, কট সুতোর কাজ। আর এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
একটাই কালার ছিল, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত বডি সাইজ। আচ্ছা, এরপর যে ডিজাইনটা দেখাবো এটা পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটা পুরোটা কিন্তু জুড়ে ঝাড়খান স্টোনের কাজ করা, মানে অরিজিনাল কাজ, পাথরের কাজ, পুরো হাতায় কাজ পাচ্ছেন। যারা পাকিস্তানি ডিজাইনগুলো চাচ্ছিলেন আজকের ভিডিও আপনাদের জন্য। প্রিমিয়াম কোয়ালিটির পার্টিওয়ারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন the dress স্টোরিতে। আর এই হচ্ছে এটার লেহেরাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং শাইনি। প্রাইস কত এটার?
চার হাজার পাঁচশো।
এটাও চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এটার দোপাট্টাটা, কালার আছে টোটাল চারটা কালার। এই যে দেখেন এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটা ছিল এটা লাস্ট ওয়ান কালার।
জি, এটা
আচ্ছা ভিউয়ার্স, এরপরে চমৎকার একটা ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোনের কাজ করা, কট সুতোর কাজ, পুরো প্যানেলে কাজ করা থাকবে। এটা ব্যাক সাইডটা দেখি, এই হচ্ছে এটার ব্যাক সাইডটা। এটাও কিন্তু হচ্ছে জর্জেটের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর এবং শাইনি, ঠিক আছে?
এটা হবে এটার চুড়িদারটা কাজ করা, প্লাস এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও কিন্তু জর্জেটের ভিতর এখানে কাজ করা থাকবে। প্রাইস কত এটার?
চার হাজার পাঁচশো।
এটাও চার হাজার পাঁচশো, মানে আজকে ম্যাক্সিমাম ড্রেসই চার হাজার পাঁচশো করে এবং টিনেজার সাইজ থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। এটার ভিতর অনিয়ন কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম চার হাজার পাঁচশো। ভিউয়ার্স, একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড পাথরের কাজ করা, সিকোয়েন্স করা আছে, চমৎকার একটা ডিজাইন, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে। আর এটা হচ্ছে এটার পায়জামাটা চুড়িদার, তাই না? এ হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও কিন্তু অল ওভার গর্জাস করে কাজ করা থাকবে, খুব সুন্দর একটা দোপাট্টা। কালার আছে টোটাল চারটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জাম কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সোভার। এটাও থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, প্রাইস থাকবে চার হাজার পাঁচশোই, তাই না?
চার হাজার পাঁচশো।
এগুলো সবই টিনেজার সাইজ, যারা হচ্ছে টিনেজার সাইজগুলো চাচ্ছেন গর্জাসের ভিতরে আজকের ভিডিও আপনাদের জন্য। এই যে দেখেন, এটা একটা colour, same price thirty two থেকে ফর্টি পর্যন্ত বডি সাইজ পাবেন, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো করে। এখন দেখাবো ফ্রন্ট কাট গাউনগুলো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু মিরর কারচুপি কাজ করা, এটাও কিন্তু হচ্ছে কট সুতোর কাজ, ফ্রন্ট কাট, তাই না? এটা হবে উপরে কোটিটা অ্যাটাচ করা থাকবে, এটা হচ্ছে ভিতরে ইনারটা সম্পূর্ণ মিরর কাজ করা। প্রাইস কত এটার?
চার হাজার পাঁচশো।
এটাও চার হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার দোপাট্টা। ওকে, কালার আছে কয়টা? চারটা, টোটাল চারটা কালার কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে জাম কালার, এটাও থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, চারটা কালারই কিন্তু জোস। এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সোভার একটা colour, price same. Okay sure, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্স কাজ করা থাকবে, চমৎকার এটা কালার, একদম ক্রেপ করা। এটা এত নাইস দেখেন, এটা কিন্তু ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর, তাই না? শাইনটা দেখেন কত গর্জিয়াস, এটা ক্রেপ করা থাকবে, এটাও গ্রাউন্ড, ভিতরে স্লিভসের কাপড় দেওয়া আছে। আচ্ছা, স্লিভসের কাপড় দেওয়া আছে, চাইলে অ্যাটাচ করে নিতে পারবেন। সালোয়ারটা দেখি, এই দেখেন এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা ফুললি গর্জিয়াস এবং সুন্দর। প্রাইস কত এটার?
চার হাজার পাঁচশো।
এটাও চার হাজার পাঁচশো টাকা। কালার একটাই?
চার হাজার।
আচ্ছা, কালার একটাই আছে। ওকে, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ নেক পোর্শনে, আর প্রচুর পরিমাণে ঘের। এটাও থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, তাই না? এগুলো সবই কিন্তু পাকিস্তানি গাউনের কালেকশন পেয়ে যাবেন আপনার লুটপাট অফারে। আচ্ছা, লাস্ট লাস্ট ওয়ান দেখাবো লেহেরা, তাই না? এই যে দেখেন, এটা কিন্তু ফুললি গর্জাস, চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর কাজ করা, কটসুতোর কাজ, কাজের শাইন এবং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। এ হচ্ছে হাতার পোর্শনটা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডে কাজ আছে? আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন থাকবে। এটাও থার্টি টু থেকে ফর্টি।
এটা হচ্ছে এটার দেখেন লেহেরাটা কত সুন্দর, সম্পূর্ণ লেহেরা জুড়েই কিন্তু কাজ করা থাকবে। আর ওনাটা হবে ম্যাচিং কালার, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এটার একটা কালার মেবি আগে দেখিয়েছি, বাকি তিনটা কালার মিসিং ছিল, বাকি তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও চার হাজার পাঁচশো টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন the dress story, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।